Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাহিত্য আলোচনার ক্লাসে সকল ছাত্রছাত্রী এবং সাহিত্য অনুরাগী মানুষকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসে আমি আলোচনা করব সুবোধ ঘোষের লেখা অতি সুন্দর একটি ছোট গল্প সুন্দরম সম্পর্কে। গল্পটা শুধু সুন্দর নয়, সমাজ সম্পর্কে একটি অতি সত্য এবং নিষ্ঠুর শিক্ষা দেয় আমাদেরকে। তো চলো গল্পের মূল কাহিনীর সঙ্গে সঙ্গে আমরা জানবো আলোচ্য গল্পের প্রধান চরিত্র কারা রয়েছে এবং গল্পটার নামকরণেরই বা কী ব্যঞ্জনা রয়েছে। গল্পের নাম সুন্দরম। সুন্দরম শব্দের অর্থ হচ্ছে যা কিছু সুন্দর। প্রকৃতপক্ষে মানুষ হিসেবে আমরা প্রত্যেকেই সুন্দর সমস্ত কিছুকে পছন্দ করি। অসুন্দর বা কুৎসিত কোনো কিছুকেই আমরা নিজেদের জীবনে গ্রহণ করতে চাই না। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এই সৌন্দর্যের চাহিদাটা বা সৌন্দর্য বোধটা যতখানি সুতীব্র, আমরা প্রত্যেকেই কি মনের দিক থেকে বা মানসিক দিক থেকে ততখানি সুন্দর? প্রকৃতপক্ষে ওপরের সৌন্দর্যটা যতখানি প্রয়োজন বা ওপরের সৌন্দর্যটা যতখানি প্রযোজ্য, তার থেকেও অনেক বেশি প্রয়োজন একটা মানুষের ভিতরের সৌন্দর্য বা মানসিক সৌন্দর্যটা গ্রহণযোগ্য হওয়া। এই সমস্ত বিষয়গুলোকে সাইকোলজিক্যালি আলোচ্য গল্পে আলোচনা করেছেন সুবোধ ঘোষ। তাই গল্পটা হয়ে উঠেছে সর্বাঙ্গ সুন্দর। গল্পের মূল কাহিনী আবর্তিত হয়েছে সুকুমার নামক একটি যুবককে কেন্দ্র করে। গল্পের শুরুতেই আমরা দেখেছি একটি সমস্যাকে হাইলাইট করছেন লেখক। সমস্যাটা হলো সুকুমারের বিবাহ কেন্দ্রিক। সুকুমার এমন একটি ছেলে যে এক্কেবারেই বিবাহ করতে অনিচ্ছুক। তার কারণ হচ্ছে সে যখন ছোট থেকে একটু একটু করে বড় হচ্ছে, সে খুবই একটি ভালো মনের ছেলে। সে এতটাই সহজ সরল প্রকৃতির যে সে কিশোর বয়স থেকেই ব্রহ্মচর্য গ্রহণ করেছে। যুবক বয়সে যখন অন্যান্য ছেলেরা যৌবনের বিভিন্ন উন্মাদনায় ব্যস্ত থাকে, সেই সময় সুকুমার আমিষ খাওয়া ত্যাগ করেছে। সে নিরামিষ খায়, পাঠ্য বই বা টেক্সট বুক ছাড়া অন্য কিছু পড়ে না এবং সে অন্য কোনো উপন্যাস, গল্প বা আধুনিক যুগের উপযোগী কোনো কিছু করে না। সে সিনেমা দেখে না, আধুনিক যুগের ছেলেদের মতন কোনো রকম আচার আচরণ তার নেই। সে শুধুমাত্র যোগাচারের বইপত্র পড়ে এবং লেখাপড়া নিয়ে নিমগ্ন থাকে। এমনকি যুবক বয়সী ছেলেদের যে একটি স্বাভাবিক ধর্ম থাকে, নারী জাতির প্রতি আকর্ষণ, সেটাও সুকুমারের নেই। তাই স্বাভাবিকভাবেই তার মা, পিসিমা, বোন, এমনকি বাড়ির কাজের লোক পর্যন্ত চিন্তিত হয় তার ভবিষ্যৎ সম্পর্কে। কিন্তু পরবর্তীকালে তার যখন বিয়ের বয়স এসে পৌঁছেছে, তখন সকলেই তার বিয়ের জন্য পাত্রীর সন্ধান করতে তৎপর হয়েছে এবং তাকে আধুনিক যুগের উপযোগী করার জন্য তৎপর হয়েছে তার বোনের যে স্বামী রয়েছেন তিনি।
এমনকি তার পিতা কৈলাস ডাক্তার পর্যন্ত তৎপর হয়েছে ছেলেকে বিবাহ দিয়ে ঘর সংসারের দিকে মনোনিবেশ করানোর ব্যাপারে, এবং একটার পর একটা পাত্রী দেখা চলেছে সুকুমারকে বিয়ে দিয়ে যাতে সবাই মিলে সংসারই করতে পারে সেই ব্যাপারটিকে সুনিশ্চিত করার জন্য। কিন্তু সুকুমারের জন্য কি যাতা পাত্রী দেখলে হয়? যে ছেলে তার জীবনের অনেকটা সময় একদম ব্রহ্মচর্য করে কাটিয়ে দিয়েছে, সেই ছেলেকে তো মনের মতন পাত্রী দিয়ে তবেই বিবাহ দিতে হবে। সেই পাত্রীকে হতে হবে সর্বাঙ্গ সুন্দরী। সেই জন্য কৈলাস ডাক্তার যতগুলো পাত্রী দেখেছে প্রত্যেকটা পাত্রীর মধ্যেই তার বাড়ির লোকরা কোনো না কোনো খুঁত পেয়েছে। কোনো মেয়ে অত্যন্ত রোগা, কোনো মেয়ে প্রচণ্ড কালো, কোনো মেয়ে বেশ মোটা, কোনো মেয়ের গায়ে ভর্তি লোম, কোনো মেয়ে বেশ কদাকার কুৎসিত। তো এইরকম দেখতে মেয়ের সঙ্গে কখনোই সুকুমারের বিয়ে হতে পারে না। এমনকি সুকুমার নিজে পর্যন্ত এই সমস্ত পাত্রী দেখে একটি পাত্রীকেও পছন্দ করতে পারেনি। এখন সুকুমার ধীরে ধীরে নিজের মনকে পরিবর্তিত করেছে। সে এখন সিনেমা দেখতে যায়, একটু একটু করে উপন্যাস পড়ে। বসন্তের বাতাস লেগেছে তার মনে, নারী জাতির প্রতি জন্মেছে আকর্ষণ। এখন সে বিবাহের জন্য রাজি হয়েছে। সবথেকে বড় কথা, সুন্দরী পাত্রী পেলে তবেই সে বিবাহ করবে। এমতো অবস্থায় তার পিতা কৈলাস ডাক্তার পড়েছেন মহাবিপদে। এত সুন্দরী পাত্রী, অর্থাৎ সর্বাঙ্গ সুন্দরী পাত্রী তিনি কোথায় পাবেন? এই রকম করতে করতে অনেক দিন অতিবাহিত হয়ে গেছে, কিন্তু সুকুমারের মনের মতো পাত্রী কিছুতেই তার বাবা খুঁজে পান না। এর মধ্যে ঘটেছে আরও একটি ঘটনা। একদিন হঠাৎ করেই একটি ভিখিরি পরিবার এসে জুটেছে সুকুমারদের বাড়ির সামনে। তারা এসছে সাহায্য প্রার্থনা করতে। সেই ভিখিরি পরিবারটির সঙ্গে ছিল তুলসী নামক একটি বালিকা। সেই তুলসী দেখতে কদাকার কুৎসিত, তার গায়ে ছেঁড়া ন্যাকড়া কুড়ুনির পোশাক, শরীর ঢাকার মতো যথার্থ বস্ত্রও তার ছিল না। তাদের পরিবারটিকে দেখে সকলের গা যেন শিউরে উঠছে। গায়ে তাদের নোংরা। তুলসীর পিতার সর্বাঙ্গ কুষ্ঠ রোগগ্রস্ত। তাদেরকে দেখলে যেন মনে হয় যে তারা যেন কোনো আদিম যুগ থেকে উঠে এসছে। এই নগ্ন নির্লজ্জ ভিখিরি পরিবারটাকে দেখে কৈলাস ডাক্তার তাড়াতাড়ি তাদেরকে দুটো পয়সা দিয়ে সাহায্য করে দূর করে দিয়েছেন এবং বলেছেন যে এরা যেন বেশি এখানে ঘুরঘুর না করে। স্বাভাবিকভাবেই যে কোনো অবস্থাপন্ন পরিবার বা মধ্যবিত্ত পরিবার এই ধরনের ভিখিরি পরিবারকে দেখলে মনে করে যে তারা বোধহয় চুরির জন্য ঘুরঘুর করছে। প্রকৃতপক্ষে তুলসী এবং তার পরিবার কিছু সাহায্য নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এর পরেও মাঝে মধ্যেই দেখা যায় যে তুলসী নামক ওই মেয়েটি মাঝে মধ্যেই সুকুমারের ঘরের চারিদিকে ঘুরঘুর করছে। ব্যাপারটি দু একবার কৈলাস ডাক্তারেরও চোখে পড়েছে। যদিও তিনি এই ব্যাপারে সচেতন করেছেন সবাইকে যে এই তুলসী মেয়েটি বারবার বাড়ির সামনে যে ঘুরঘুর করছে ব্যাপারটি ঠিক না, যদি সকলের অলক্ষ্যে সে কিছু চুরি করে নিয়ে পালায়, এই ভয় সর্বদা কৈলাস ডাক্তারের মনে কাজ করেছে। কিন্তু বাড়ির অন্যান্য যে মানুষরা রয়েছে তারা এই ব্যাপারটিকে খুব একটা গুরুত্ব দেয়নি। যাই হোক, এইভাবে করে অনেক দিন গড়িয়ে গেছে। যদিও সুকুমারের বিয়ের জন্য উপযুক্ত পাত্রী এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি।
এরপর কৈলাস ডাক্তার ক্রমশ ছেলের বিয়ের হাল ছেড়ে দিয়েছেন। তার কারণ তার পক্ষে এই একের পর এক পাত্রী দেখে যাওয়ার মতো ব্যাপারটি হয়ে উঠেছে ক্লান্তিকর। তিনি ডাক্তার মানুষ, দেহতত্ত্ব বোঝেন, বোঝেন চিকিৎসাবিদ্যা। মানুষের ওপরের রূপটাকে তিনি খুব একটা গুরুত্ব দেন না। তার কাছে বেশি গ্রহণযোগ্য মানুষের ভিতরের রূপ তথা দেহতত্ত্ব। তাই শেষ পর্যন্ত বিরক্ত হয়ে তিনি সুকুমারের পাত্রী দেখার দায়িত্ব ন্যস্ত করেছেন বাড়ির মহিলাদের ওপর, অর্থাৎ সুকুমারের মা, পিসিমা এনাদের ওপর। শেষ পর্যন্ত দেখা গেছে গল্প যখন একেবারে তার পরিণতির দিকে পৌঁছেছে, সুকুমারের পাত্রী পাওয়া গেছে। এবারে যে পাত্রীটিকে পাওয়া গেছে সেই পাত্রীটি সর্বাঙ্গ সুন্দর, গুণবতীও বটে, এবং সবথেকে বড় কথা সুকুমারের মেয়েটিকে খুব পছন্দ হয়েছে। কৈলাস ডাক্তারও সম্মত হয়েছেন এই বিয়েতে। কিন্তু এরপরই রয়েছে গল্পের মূল আকর্ষণ বা গল্পের যে মূল মোড়, সেইখানে গল্পটি এসে দাঁড়িয়েছে। কৈলাস ডাক্তার যেহেতু একজন ডাক্তার, মাঝে মধ্যেই তার কাছে ময়না তদন্তের জন্য লাশ আসে। সেই দিনও সুকুমারের জন্য পাত্রীকে আশীর্বাদ করতে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে কৈলাস ডাক্তারের হাতে এসে পৌঁছেছে তিনখানি লাশ। যখন কৈলাস ডাক্তার জিজ্ঞেস করেছেন যে এই লাশগুলির মধ্যে কাদের লাশ রয়েছে, তখন তার যে সহকারীরা তারা জানিয়েছে একটি লাশ কৈলাস ডাক্তারের খুবই পরিচিত, সেই লাশটি সেই ভিখিরি বালিকা তুলসীর। কৈলাস ডাক্তার অবাক হয়ে বলেছেন, এই দুর্ঘটনা কিভাবে ঘটল? তারা বলেছে তারা কেউই জানে না। লাশ কাটা ঘরে তুলসীর নিথর দেহ পড়ে রয়েছে। ছুরি কাঁচি নিয়ে তৈরি হয়েছেন কৈলাস ডাক্তার ময়না তদন্তের জন্য। এবার একে একে তুলসীর দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে তার দেহের যে ওপরের আবরণ সেটা কাটতে শুরু করেছেন কৈলাস ডাক্তার। অপূর্ব সুন্দর বর্ণনা রয়েছে এখানে, ময়না তদন্তের বর্ণনা। সেই বর্ণনাতে লেখক দেখাচ্ছেন যে একটু একটু করে চামড়ার আবরণ সরিয়ে ফেলছেন এবং বিস্ময়ে অভিভূত হয়ে যাচ্ছেন কৈলাস ডাক্তার। তিনি দেখছেন যে তুলসী আপাতভাবে এত কুৎসিত দেখতে, যে তুলসীর ওপরের রূপ দেখে ভয়ে কম্পিত হয়ে যেতে হয়, সেই তুলসীর ভেতরকার রূপ এত সুন্দর। একজন ডাক্তার হিসেবে তিনি বহু লাশের ময়নাতদন্ত করেছেন জীবনে, কিন্তু তিনি কোনোদিনও কোনো লাশের ভেতরকার যে শরীর সজ্জা সেটাকে এত সুন্দরভাবে বিন্যস্ত হতে দেখেননি। তুলসীর ভেতরকার সমস্ত অস্থি, চর্ম, মজ্জা, মাংস, শিরা, উপশিরা সব কিছু যেন থরে থরে সুন্দরভাবে সাজানো। তার দেহের ভেতরকার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, যেমন মস্তিষ্কের সমস্ত শিরা উপশিরা থেকে শুরু করে তার সুষুম্না কাণ্ড থেকে শুরু করে তার যে পাঁজর রয়েছে, তার যে হৃৎপিণ্ড রয়েছে, তার যে পাকস্থলী রয়েছে, এই যে ভেতরকার যে বিভিন্ন অঙ্গসজ্জা সেগুলো অসাধারণ সুন্দর।
কোনো ভদ্র ঘরের যে গৃহবধূ বা কোনো অবস্থাপন্ন ঘরের মানুষ, তাদের দেহের ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ সেগুলো এত সজীব, এত সুস্থ থাকে না। প্রকৃতপক্ষে একটা মানুষের দেহগত যে সৌন্দর্য সেটা নির্ভর করে তার সুস্থতার ওপর। এখানে ডাক্তার হিসেবে তিনি অবাক হয়ে গেছেন এত সুস্থ একটি দেহ দেখে। তাহলে তুলসী মারা গেল কিভাবে? তার দেহে মারা যাওয়ার বা মৃত্যুর কোনো চিহ্ন আপাতভাবে তিনি খুঁজে পান না, যতক্ষণ না তার ছুরি গিয়ে পৌঁছয় তার পাকস্থলীতে। তার মৃত্যুর আসল কারণ লুকিয়ে রয়েছে তার পাকস্থলীতে। প্রকৃতপক্ষে তুলসীকে বিষ খাইয়ে মারা হয়েছে। তুলসীর পেটে তিনি পান অনেক খাদ্য। মৃত্যুর পূর্ব মুহূর্তে মেয়েটা অনেক অনেক খাবার খেয়েছিল, পাউরুটি, মিষ্টি এবং সঙ্গে অনেকখানি বিষ। আর সবথেকে অবাক কাণ্ড হলো, যে বিষটি পেটে গিয়ে তুলসী মারা গেছে সেই একই বিষের শিশি তার আগের দিন রাত্রিবেলায় কৈলাস ডাক্তারের ঘরের টেবিল থেকে চুরি গেছে। খানিকটা 2 আর 2 4 করতে সক্ষম হন কৈলাস ডাক্তার। কিন্তু কেন তারই টেবিল থেকে বিষের শিশি চুরি করে তুলসীকে খাইয়ে কেউ মারবে কেন? অবাক হয়ে যান তিনি। এরপর আরও নিচে, লাশের আরও গভীরে ছুরি চালান তিনি, যেখানে যুগ যুগান্তর ধরে মেয়েরা নতুন জীবনকে জন্ম দিয়ে আসছে, সেই মাতৃ গহ্বরে অর্থাৎ মেয়েদের জরায়ুতে ছুরি চালান তিনি এবং দেখেন তুলসীর জরায়ুতে রয়েছে একটি অপরিস্ফুট ভ্রূণ, অর্থাৎ সন্তান জন্মের পূর্বে যে ছোট্ট শিশু ভ্রূণ মায়ের জঠর আঁকড়ে থাকে, সেই ছোট্ট একটি শিশুর ভ্রূণ রয়েছে তুলসীর গর্ভে। অবাক হয়ে সেই ভ্রূণটিকে হাতে নিয়ে কৈলাস ডাক্তার দাঁড়িয়ে থাকেন। গল্পটি এখানেই শেষ এবং গল্পের অদ্ভুত ব্যঞ্জনায় আমরা দেখতে পাই তার সহকারীরা বাইরে বসে ব্যঙ্গ করে বলছে, বুড়ো ভেতরে নাতির মুখ দেখছে। পাঠক কম্পিত হয়, শিহরিত হয়। ভদ্র সভ্য সমাজের একটি ভদ্র সভ্য সন্তানের এহেন কুকীর্তির কথা ভেবে। সুকুমার, যে সুকুমারের বর্ণনায় লেখক প্রথমে বলেছিলেন সে এমন একজন যুবা পুরুষ যে আমিষ খাদ্য খায় না, সে এমন একজন যুবা পুরুষ যে নারী জাতির দিকে চোখ তুলে তাকায় না, সে এমন একজন যুবা পুরুষ যে জীবনে কোনোদিনও বিবাহ করবে না বলেছে, সেই সুকুমারের এহেন নৈতিক অধঃপতন, নিজের চারিত্রিক যে ত্রুটি সেটাকে সামলে রাখতে না পেরে, নিজের যৌবনের লালসাকে কন্ট্রোল করতে না পেরে একটি ভিখারি বালিকাকে দিনের পর দিন ধর্ষণ করেছে সে, শারীরিকভাবে শোষণ করেছে এবং যখন জানতে পেরেছে সেই বালিকাটি এবার মা হতে চলেছে, তখন অনায়াসে বিষ খাইয়ে তাকে হত্যা করেছে এবং এবার নিজের মনের মতন সুন্দর নারী পেয়ে গেছে সে, তাই বিবাহ করতে চলেছে একটি অতীব সুন্দরী নারীকে। কারণ তার জীবনের গন্তব্য হলো একটি সুন্দরম নারীকে বিবাহ করে সুন্দরম জীবন কাটানো। কুৎসিত তুলসীর সেখানে কোনো স্থান নেই।
কিন্তু কি আশ্চর্য, এই কুৎসিত তুলসীকে দিনের পর দিন শারীরিকভাবে উপভোগ করতে বিন্দুমাত্র ঘৃণা, লজ্জা বা সংকোচ হয়নি ওই ভদ্র সন্তান সুকুমারের। এবং সেই বালিকাটিকেই খাদ্যের সঙ্গে বিষ খাইয়ে মারতেও হাত কাঁপেনি একটি ডাক্তার পুত্রের। মানুষ কতখানি নৃশংস হতে পারে, মানুষ কতখানি বর্বর হতে পারে, আদিমতা মানুষের রক্তে কতখানি মিশ্রিত থাকলে এহেন নক্কারজনক ঘটনা ঘটাতে পারে কোনো মানুষ, তার বর্ণনা কত সাবলীলভাবে করে দিলেন গল্পকার আলোচ্য সুন্দরম গল্পে। অপূর্ব সুন্দর এই গল্পটি বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটির পাঠ্য থাকে। অনেক চাকরির পরীক্ষাতেও এই গল্পটি সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে। তোমাদের যাদের প্রয়োজন আছে গল্পটি, অবশ্যই আমার আলোচনাটি দেখতে পারো, আশা করি সমৃদ্ধ হবে। এবং আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটি বাংলা সাহিত্য সংক্রান্ত এরকম আরও অনেক অনেক আলোচনা পাওয়ার জন্য। ধন্যবাদ।